আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার সাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী শাবান মাসে মানুষ আমল ইবাদত না করে অবহেলা বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন কোরআনতলা শুরু করব রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ ধরবো রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারা বিপড়া ধরবো ভালো কাজ করা ধরবো শ্রাবণ মাসে মানুষ রমজানের ক্ষণগণনা গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এ আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহাজ সবাব তাহলে এই যে শাহবান মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতেন কেন কারণ অবহেলিত মানুষ কেউ এটা করে না এই জন্য তিনি বিশেষভাবে এই মাসে নফল রোজা রাখতেন এই জন্য তার অনুসরণে আমরাও রাখবো দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন ওই যে ওসমান জায়দিনকে দুইটা কারণ বলেছেন এর মধ্যে একটা হল সাবান মাসটাতে মানুষ অবহেলাতা করে আমল ইবাদত একটু কম করে কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল করেন কারণ অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হলো তিনি বলেছেন শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হয় ফেরেশতারা রিপোর্ট জমা দেয় ফাওহিব্বু আইয়ুর্ফা আমালিয়ু আনা সায়িম নবীজি বলেছেন আমি চাই আমার আমলনামা যখন ফেরেশতাদের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াস ডিউটি করেন একবারও আপনার বস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিচ্ছেন ফেসবুকটা টিপার জন্য আর তাকায় দেখেন পিছের দিকে বস এসে দাঁড়াবিস মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক এসে দাঁড়াবিস কোলে যেটা শান্তি হয়ে যাবে না যাক মার্শাল্লাহ এই বেচারা এসে আমার যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি ফেরেশতারা তারা আমার সারা বছরের আমল নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থা যদি আল্লাহ তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে নবীজি সাল্লা সাল্লাম শাহান মাসের রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হলো গাফলতির সময় সেজন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমল নামা পেশ হয় সেজন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আসে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করব তো ইনশাল্লাহ ভাইর আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় ফেরেস তারা জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যেই এর উত্তর হলো আল্লাহ রবুল আলমিনের কাছে আল্লাহর ফেরেস তারা মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা ডেলি প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহর্বুল আলামিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশ তারা জমা দেন আবার সারা দিন আমরা যা করি না করি সন্ধ্যায় সারাদিনের ডিউটিতে রত ফেরেস তারা আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজাল সালামে যেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল নামা ফেরস্তার আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পে সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমল নামা পেয়ে সেটা হলো সমৃশ্যুতি আর একটা হলো বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন সাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে এক রকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একই ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আমলনামা পেশ করা হয় ভাইরা আমার সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা বিশেষ ভাবে আমলে মনোযোগী হবে এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াসাববিহু আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে ওয়াসাববিহু বুকরাতাও ওয়াসিলা সকাল সন্ধ্যা আল্লাহর তাজবি পেশ করো নাবি সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ পেশ তাজবি করতেন করতেন দোয়া করতেন আমল করতেন কারণ যে আমল জমা দেওয়া হয় আমল নামা জমা দেওয়া হয় আবার সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আবার সাবান মাসে বেশি রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় তার আমল নামা জমা দেওয়ার তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাআল্লাহ বাইর আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না সেটা বিভিন্ন স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিনের রোজা রাখতে গিয়ে আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য সাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই জন্য ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাল্লাহ পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তৌফিক যদি নাও হয় অন্তত একটা রোজা হইলেও নবীজি সুন্নত আমল করতে গিয়ে আমরা কারা কারো করবো একটু হাত তুলে দেখি একটা হলেও রাখবেন ইনশাআল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ স্বভাব টা না ওইটা বাদে একটা হইলেও রাখবেন নিয়ত করসেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাই হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা সাবান মাসে বেশি বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনারা যে ঘরে ঘরে রাখেন মানুষ জানবে সুন্নাটা জিন্দা হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে নবী সাল্লা সাল্লামের ওই হাদিসের ফজিলত পাবেন আপনি মৃত সুন্নতকে জিন্দা করলেন সেই সবটা পাবেন চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ এই মাহফিল থেকে আমি সামারি করছি কথা তো অনেকই বললাম দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব মা বোনরা যারা শুনছেন আপনারা যারা শুনছেন সবাইকে বলছি একটা হলো আজানের জবাব দেওয়ার কথা বলেছি আর একটা হলো সাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার অপ্রকার দুইটা চারটা ছয়টা ভাই আমার রোজা রাখলে মরে যাবেন না মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকবো যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জান পানির মতো সোজা কোনো ব্যাপার না আল্লাহ রহমত একটু চেষ্টা করলেই হয় একটু হিম্মত করলেই হয় চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে